মে মাস শেষ হতে চললো, তবুও আমাদের এখানে ঠান্ডা যেন কমছে না। এই দিনে একটু গরম হলে রাতে আবার ঠান্ডা, আবার পরের দুই দিন মেঘলা আকাশ, অনেক বেশি গ্লুমি ঠান্ডা, তারপরে আবার দুই তিন দিন এরকম গ্লুমি থাকবে, তারপর আবার একটু রোদ উঠবে। তবে মে মাসের শেষের দিকে আমাদের এখানে গার্ডেনিংয়ের ভালো একটা সিজন। দেশ থেকে আসার পরে মনে হচ্ছে একটু গার্ডেনিং করা দরকার। যখন আমি আমার ব্যাকয়ার্ডের দিকে তাকাই তখন মনে হচ্ছে আমার ব্যাকয়ার্ডটা আমার মনে হয় না অন্য কেউ সাজিয়ে রেখেছে। ঠিক তাই আমাদের এই বাসায় যেহেতু নতুন, তাই ব্যাকয়ার্ডটা অন্য ওনারের যেরকম সাজানো ছিল ওরকম সাজানোই ছিল, তাই একটু দেখতে অন্যরকম লাগছিল। ভাবলাম যে একটু কাজ করা দরকার ব্যাকয়ার্ডে। সেই হিসাব করে চলে আসছি হোম ডিপোতে কিছু গাছ কেনার জন্য। আর এরকম ফুলের বাগান দেখলে মাথায় পুরো নষ্ট হয়ে যায়, কোনটা রেখে কোনটা নেব। কিন্তু যেহেতু এখনও ব্যাকয়ার্ডটা খুব ভালো করে প্ল্যানিং হয়নি কিভাবে আমি আমার ব্যাকয়ার্ডটাকে সাজাবো, তাই ভাবলাম যে এক দুইটা ফুল নিয়ে যাই। কমপক্ষে এক দুইটা ফুল সাজালেও তো মনে হবে যে ব্যাকয়ার্ডটা সাজানোর চেষ্টা হচ্ছে। হোম ডিপোতে আসলে এত বেশি এলোমেলো মনে হয়, মনে হয় সবগুলো গাছ এক একটা করে নিয়ে নেই, কিন্তু কি আর করা, যেহেতু ব্যাকয়ার্ডে খুব একটা জায়গা নেই আর এখনও খুব একটা প্ল্যানিং হচ্ছে না কোথায় কি লাগাবো, তাই নিয়ে একটু কনফিউশন। আর এখানে গোলাপের এত বেশি ভ্যারাইটিস ছিল, কোন গোলাপটা নিব বা কেমন ঝাড় নিব বা এরকম বেশি পাপড়িওয়ালা গোলাপ নিব, এসব নিয়ে এখানে দাঁড়িয়ে বেশ গবেষণা চলছিল আমাদের দুজনের মধ্যে। আমাদের আগের বাসার ব্যাকয়ার্ডে, ফ্রন্ট ইয়ার্ডে প্রচুর গোলাপ গাছ আমরা লাগিয়েছিলাম। আর এগুলো গোলাপ গাছটা খুব তাড়াতাড়ি বড় হয় আর সারা সামার জুড়ে অনেক বেশি ফুল দেয়। আর এই যে গোলাপটা, কত বড় গোলাপ, একটা হাতে নেওয়া যায়। তবে এই গোলাপগুলোর সমস্যা একটাই, এগুলো গাছে একটা ফুল দিলে দুই তিন মাস আবার রেস্টে থাকে। আবার ছোটো পাপড়ির গোলাপগুলো নিলে সারা সামার জুড়েই ফুল ফুটে থাকে। আর এই যে এখানে হলুদ কালারের বা বিভিন্ন থাকের যে গোলাপগুলো আছে, এই গোলাপগুলো, ওইটাই ভাবছিলাম যে কোন গোলাপটা নিব আমাদের ফ্রন্ট ইয়ার্ডে লাগানোর জন্য। বছরে এই দুই তিনটা মাস আমাদের গার্ডেনিং করতে করতেই সময়টা কেটে যায়। আর প্রচুর ফুল হবে ব্যাকয়ার্ডে, কারণ সারা বছর যেহেতু অনেক বেশি ঠান্ডা থাকে, আর এরকম গাছ থেকে যখন পাতা শুরু হয় তারপর ফুল হয়, দেখতে বেশ আমার ভালোই লাগে। এখানকার যে গোলাপগুলো, এগুলোর যে টবগুলো, এগুলো গ্যালন হিসেবে বিক্রি করে। এগুলো হলো দুই গ্যালন করে। দুই গ্যালনের এগুলো দাম ছিল টোয়েন্টি ফোর নাইনটি নাইন করে। এগুলোর একটু দামও বেশি ছিল আর একটু থুকাও ছিল। এগুলো অনেকটা ঝোপের মতো হবে, বাট কম পাপড়ি ছিল। এখানকার কিছু গাছ আছে অ্যানুয়াল, কিছু আছে প্যারানিয়াল। অ্যানুয়ালগুলো শুধুমাত্র সামারই হয়, তারপর মারা যায়। আর যেগুলো প্যারানিয়াল, এগুলো প্রতি বছর সামারে আবার নতুন করে আসে। উইন্টারে মারা যায়, বাট সামারে আবার নতুন করে ফিরে আসে। এগুলোই ভাবছিলাম যে প্যারানিয়াল গাছগুলো নিব। গোলাপ গাছ প্রতি বছর প্রতি বছরই ফিরে আসে। দুই তিনটা গোলাপ গাছ, পাতাবাহারি গাছ এগুলো নিয়ে নিয়েছি। এবার নিতে হবে মাটি। এখানে এবছর মাটি সেল দিয়েছে চারটা দশ ডলার করে।
বাংলাদেশের টাকায় মোটামুটি বারোশো টাকার মাটি এখানে আমরা নিব, তবে এখানে চারটা নিলে হবে না, আমাদের আটটা মাটির প্যাকেট নিতে হবে। এখানে বিভিন্ন ধরনের মাটির প্যাকেট আছে, তার মধ্যে কিছু মাটির প্যাকেটগুলোতে তিন মাসের খাবার দেওয়া থাকে, মানে যাবতীয় সারটার সব কিছু দেওয়া থাকে, এক্সট্রা সার ব্যবহার করতে হয় না। আর তাছাড়া এই ভারী ভারী মাটির প্যাকেটগুলো নিজেদেরই তুলতে হয়, এখানে কোনো অ্যাসিস্ট্যান্ট ছিল না। পাশের একজনও, উনিও অনেকগুলো মাটির প্যাকেট নিয়েছে, নিজেরটা নিজেই তুলছে। আমাদের এখানে মাটির প্যাকেট নিয়ে নেওয়ার পরে আমাদের কিছু সার নিতে হবে। আর এখানে আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কোন সারটা পাওয়া যায়। আর এই যে বোনমেলটা, এটা বেশ ভালো, এটা দিলে প্রচুর ফুল হয় আর মোটামুটি গাছটা সতেজও ভালো হয়। আর এটা হলো ব্লাড মিল, এটা সম্পর্কে আগেও আমি কথা বলেছিলাম। এটা গাছটা অনেক তাড়াতাড়ি বড় হয় এই সারটা ব্যবহার করলে। এই একটা প্যাকেট কিনলে প্রায় এক দুই বছর এমনিতেই চলে যায়। আর এখানকার এই সার সারগুলো হলো ভেজিটেবল গার্ডেনে দেওয়ার জন্য। মোটামুটি যা যা প্ল্যান করে এসেছিলাম সবগুলো নিয়ে নিয়েছি। এবার বাসায় যাওয়ার পালা। তাছাড়া একটা ট্র্যাশ বিন নিয়ে নিয়ে নিয়েছিলাম, এটা একটু বড় নিয়েছি, বাসার ট্র্যাশ বিনটা ছোটো, তাই বড় একটা ট্র্যাশ বিন নিয়ে এবার বাসায় চলে যাচ্ছি। বাসায় গিয়ে প্রথম কাজ হলো ফ্রন্টিয়ারে একটা বড় এভারগ্রিন গাছ ছিল, সেটাকে কেটে ফেলা হবে। আর এই গাছটা এত বড় ছিল, অনেকটা জায়গা সহ ছিল। তো এই জায়গাটায় আমরা একটু চাচ্ছিলাম যে একটু ডিফারেন্ট লুক করব। এরকম বড় গাছ তিনটা গাছেই ছিল, তবে আমরা দুই পাশে দুইটা গাছ কাটবো, মাঝখানের যে গাছটা সেটা রেখে দিব। এখানে কম হলেও প্রায় তিরিশ চল্লিশ বছরের মতো তো ছিলই, কারণ এই গাছগুলো খুব স্লোলি বড় হয় আর অনেক বছর সময় লাগে এত বড় গাছগুলো করার জন্য। এগুলোর গোড়াগুলো তুলতেও অনেক কষ্ট হবে, আর এগুলো ছোট ছোট করে কেটে তারপর ট্র্যাশ ব্যাগে দিতে হবে, না হলে এগুলো আবার নিয়ে যাবে না। তো এগুলো এখন আগে ডালপালাগুলো কেটে নিচ্ছে, তারপর গুঁড়াটা সরাতে হবে। যেহেতু এই বাসায় আমরা নতুন এসেছি, তাই আমাদের মতো করে ফ্রন্টিয়ার্ড আর ব্যাকয়ার্ড আমরা নিজের মতো করে সাজিয়ে নিতে চাই, তাই আমরা এই গাছগুলো কেটে নিচ্ছি। আর এখানে অন্যরকম কিছু গাছ লাগাবো, একটু যেন কালারফুল মনে হয়। এভারগ্রিন গাছ বলতে আমি যেটাকে বুঝিয়েছি, উইন্টারেও এরকম দেখা যায়, সামারেও এরকম দেখা যায়, এই গাছের কোনো পরিবর্তন হয় না। তাই আমরা এই গাছগুলো কিছু একটু চেঞ্জ করতে চাচ্ছি, এখানে অন্য একটা গাছ লাগাবো। আর এই তো আজকের এই ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ব্লগে। আজ এই পর্যন্তই, টাটা।